গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একের পর এক এখন হোটেল দেখে যাচ্ছি। হোটেলটা ভালোই, কিন্তু কেন যেমন হচ্ছে ভগবানই জানে। এর আগে আমরা ছিলাম ওই হোটেলে, কিন্তু এবারই ভীষণ খারাপ অবস্থার মধ্যে পড়তে হলো।
এই সাইডটার ডান দিক যাবে দাদা?
যাবে।
হ্যাঁ চলো। তো পিকুজিন বলছে, পিকুজিন বলছে। কি মনে হয় সি হকেরই মনে হয়।
হ্যাঁ ভালো, এটা বেশ।
এটা ভালো, এটা চলো, এটা দেখি। এটা সামনে
দেখি বাবা সি বারটা দেখি, চলো।
বাঁদিকে। এই
এই এটা সামনে,
এই যে এটা গেটটা, হ্যাঁ চলো গেটটা সামনে
এখন সি বার্ডে কি অসুবিধায় পড়েছি রে বাবা।
ঘুরিয়ে নাও।
এটা পিকুস।
তাই পিকুজে কেউ থেকেছে নাকি? না না চলো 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 চলো।
তাহলে চলো তো। কি কোথায় দাঁড়াবো? কোথায়?
না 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 এখানে না, এখানে না, পিকুজে না, পিকুজ ইনে থেকেছে সবাই, ঢেউসাগরে।
তা চলো,
ঠিক এই দিকে থাকবো না।
ওটা তো পাশেই ছিল আমাদের, ওটা পাশেই ছিল এটা।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ ওটাতে গিয়েই তো বলছি, শব্দ দিয়ে পিকুজ
আর আর ভাল লাগছে না এখন, নিচে চলো, বাড়ি চলে যাবো।
না, ভালো না লাগলে হবে না মা। চলো এই ওষুধটা নিতে হবে। ওগুলো নাম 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 নাম। দাদা একটু বাবা বাদিক করে দাঁড় করে এখানে, ওগুলো নাম।
ঔষধ ওষুধ
আমি আর তিতিন বুড়ি এই যে গাড়িতে ওয়েট করছি, আর পার্থ আর গুল্লু গেছে ওষুধ আনতে, কারণ আমরা ইনহেলার নিয়ে আসিনি। আর ঘরের যা অবস্থা, এত ড্যাম্প ঘরে, তো সেই জন্যে হ্যাঁ, যদি রাত বিরেতে শ্বাসকষ্ট হয় বা কিছু হয়, ওই জন্য ইনহেলার বললাম একটা ইনহেলার নিয়ে নাও। আর এখানে নাকি সব ঘরেই নাকি বর্ষার সিজনে এরকমই হয়, এরকম ড্যাম্প হয়ে যায় আর কি, যেহেতু ফার্স্ট প্লট এটা দীঘার ওই সমুদ্রের কাছাকাছি। আর দেখছি দু একটা যদি থাকে, আসলে সবারই ছুটির এই সময়টা, রাশটাও বেশি, ঘর পাওয়াও মুশকিল। তো দেখি যদি ভালো কোনো ঘর পাই তাহলে থাকবো আমরা, নতুবা আজকের দিনটা তো পুরো নষ্টই গেল আমাদের, নতুবা কালকে আমরা ফিরে যাবো বাড়িতে। দেখো কীরকম গায়ের জুড়ি, ওষুধ নিতে এসছি, ওষুধ নিচ্ছি, গায়ের জুড়িটা দেখো।
আছে তিনটে টোটো করছে, আমার পুরো স্ট্যান্ড নিয়ে বসে আছে।
ইস বললাম না টিঙ্কু, আরে এখানে উল্টো পাল্টা কথা বললাম আমি এসে বৃন্দাবন এখানে 800 টাকা চাইছে সেরিফ্লো 250, দু নম্বরই, বুঝলে?
তাই
হ্যাঁ এসব দু নম্বরই জিনিস। আমি ফোন করলাম বৃন্দাবন দাসা, আমি নিইনি, তোমার ওইটা নিয়ে এসছে, সিলাকার ফাইভ পাওয়া যায়নি। এই বাবু চলো কোথাও একটু খাওয়া দাওয়া করে, খুব খিদে পেয়েছে।
বাঁদিকে চলো, হোটেলটা দেখে আসি তারপরে।
ওকে একটু রোল খাওয়া বাবা, সে তো যা করে।
একটু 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 বলবেন কোথায় যাবো?
এ বাঁদিকে, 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 হোটেলের দিকে চলো।
হ্যাঁ ভাইকে একটু রোল খাওয়া বাবা, ও খিদে পেয়েছে, ওকে একটু খাওয়া,
সোজা।
হ্যাঁ বাঁদিক, বাঁদিক, বাঁদিক।
তুইও খা, ভাইকে একটু খাওয়া। বাদিকে চলো, হ্যাঁ ভাইকে একটু খাওয়া, সেটা একটু রোল খাওয়া।
রোল কোথায় পাওয়া যাবে?
রোল নেই তো এখানে কোথাও।
হ্যাঁ, গাড়ি ঘেমে গেছে বললাম না, আর্দ্রতা টিঙ্কু, এম হোটেলের দোষ দেখছি।
সব রুম এরকমই হবে।
আমার মনে হচ্ছে সব হোটেল আমার এরকম হবে, আমি লিখে দিচ্ছি আজকের দিন ডেট।
দুটোতে গেলাম, দুটোই তো ড্যাম বললো।
বললো কি করবে টিঙ্কু বলো?
দেখো এই
দেখে আসি
থেকে যাই আমরা, থেকে
পিকুসটা
এটা কত।
কালকে সঞ্জীব কিছু করতে পারলে করলো, নাহলে থেকে যাই এটাতে।
দাঁড়া, পিকুসটা দেখে নি, দাঁড়া পিকুসটা দেখে নি।
হ্যাঁ হ্যাঁ, পিকুসটা চল, পিকুসটা দেখে নি। আমার মনে হচ্ছে পিকুস এরকম হবে, সব হোটেল এরকম হবে, নাহলে কিন্তু হোটেল একটা এরকম চালাতে পারে নাকি কেউ কখনো এরকম ভাবে?
বিচ ভিউজ,
আর এতগুলো লোক তারা রয়ে যাচ্ছে, সেটাও তো বুঝতে হবে তোমাকে।
এটা পিকুস ডান দিকে দেখতে পাচ্ছি না, সোজা আর একটু চলো।
হুম হুম হুম। আর সমুদ্রের পাশে না পুরো আর্দ্রতা, এখন পুরো বর্ষা, ভরা বর্ষা, তার মধ্যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা হলে ঠিক হয়ে যেত।
এবং ওটা এটা ক্লিয়ার কর না হাত।
তীব্র
ওই তো, ওই তো পিকুস, এই যে পিকুস, ডান দিকে চলো।
হবে না, এটা বাইরে দিয়ে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছে না ও, তুমি দেখে নাও, খুলে
তাহলে
খুলে জানলা খোলা,
নাও, তুমি
জানলা খুলে
জানলা খোল, জানলা খোল।
জানলা ফানলা, তুমি তোমার মতো করে করে নাও বাবা, তুমি যাতে দেখতে পাও সেই ব্যবস্থা করো, তুমি দেখতে না
দাও, জানলা খুলে দাও।
কোনটায় আসবো বলুন একটু আমাকে?
এই যে ডান দিক দিয়ে ঢুকে যাও তাহলে।
এইটা?
হ্যাঁ এই ডান দিক দিয়ে ঢোকো।
হ্যাঁ, এটা দিয়ে ঢোকা যায় নাকি দেখো, ভেতর ভেতর চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ যাবে।
আর এদের তো যখন বলছি তখন পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। যে সিগনেট, সিগনেট যাবি?
সিগনেটও আছে বাবা।
চলো সিগনেটে
চলো জিজ্ঞেস করে
আমি যাবো
চলো।
সিগনেটে বলছি, যাই যাই, না না আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
না, আমি আর নামবো না গো। বা একজন নামো,
হুম,
এরকম ভাবে রাখো, ভেতরে ঢোকাতে হবে।
সিগনেটে আমরা লাস্ট বার ছিলাম।
তিতলি যেতে হবে।
আমি নামবো না মা।
যা বাবা দাদাই যাক। এখন যাচ্ছি সিগনেটে।
তাও কত হচ্ছে
এমনি স্যার, এমনি চারজন যদি থাকেন 8.5 মতন চলে আসছে।
তাই না? আর তবুও ড্যাম সে না ডিসকাউন্ট ডিসকাউন্ট, কিন্তু দেখি কালকে সকালে তো কটা থেকে তোমার 9টা না 10টা?
আপনার জন্য ডিসকাউন্ট করে দেবো। আর 12টার সময় চেকিং এটা এমনি রুম আছে আমার কাছে, একটা রুম সুইট রুম হয়ে যাবে বর্তমান, ঠিক আছে।
হ্যাঁ হুম,
কালকে যদি 10টার দিকে আসেন মোটামুটি মেবি হয়ে যেতে পারে।
হয়ে যেত, ঠিক আছে আমি দেখে নেবো।
হয়ে যেতে পারে, রেটটা একটু ঠিকঠাক করো যাতে।
তাহলে দেখুন,
না রেটটা বলেছে 8.5 বলেছে, সেটা
হ্যাঁ
আমি স্যারের জন্য একটু ডিসকাউন্ট করিয়ে নেবো, সেটা নিয়ে কথা নয়।
তো দেখছি।
সেটা কত করতে পারবে?
7,000 প্লাস জিএসটি করে দিতে পারবো, মানে যেটা 9,000 সামথিং চলে আসতো, আমি সেটা 7,000-এর কাছাকাছি বা 7,500 মতন করে দিতে পারবো।
আচ্ছা দেখো আরেকটু কিছু করা যায় যদি দেখো ডিসকাউন্ট দেখো তুমি না তোমার ফোন নাম্বারটা দাও, রাতে কথা বলবো।
আমাদের আর আছে।
আসলে তুমি এখানে পেয়ে যাও, তুমি ঘরটা একবার দেখে যাচ্ছ।
ঘরটা একবার দেখে যেতে পারো।
স্যার দেখাচ্ছি। নমস্কার।
সব জায়গাতেই একই।
হ্যাঁ চলো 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 চলো।
চলো ঘরটা দেখে তো আসি আগে। এদের এসি বন্ধ করলে এইটা হচ্ছে, আর ওদের সব সময় হচ্ছে।
হুম, না না না, সেটা যাদের যেরকম হাওয়া ঢুকছে।
চলে এসছি রুমে।
হুম হুম, হ্যাঁ ঠিক আছে। হুম হুম, তো আমি এসছি তো। ও এটা পিছনের দিকটা না, এটা পিছনের দিক।
হ্যাঁ স্যার।
না আমি এসছি তোমাদের এখানে প্রচুর এসছি, আমি জানি তোমাদের বাথরুম টাথরুমগুলো কীরকম। ঠিক আছে, ওকে, আর কিছু নেই। চলো। হুম,
হুম, চল।
চলো।
তো এটা তো পিকুসটা দেখে আসি একবারে,
হ্যাঁ, গাড়িতে যেতে হবে, অনেক দূর তো।
ওই সাদাটা।
খাওয়া দাওয়া কালকে এখানে খাওয়া দাওয়া সকালবেলা
এখন যাচ্ছি এই যে পিকুজিনে। একটা দিন কিভাবে নষ্ট হয়ে গেল সেটাই ভাবছি। সকাল থেকে শুধু ছোটা আর ছোটা।
কালকে সর্ষে দুটো ডাবল শেয়ারিং হতে পারে।
দুটো
ডাবল শেয়ারিং এসি বন্ধ হলে জল জ্বালাবে,
হয়ে যাবে না? এসি বন্ধ হলে ঘর জল জল হয়ে যাবে না,
আর এই ব্যালকনি খুলে দেন তো আরো বেশি হয়ে যাবে।
তাই না? মানে এসি বন্ধ হলেই ঘর জল জল হয়ে যাবে।
এসিটাকে একটু হালকা 25-26 করলে ওটা অ্যাটলিস্ট চালিয়ে রাখবেন, ফ্যানটা চালিয়ে। মানে বাইরে ফ্রন্ট ভিউ কী হয় আপনার, তো হাওয়াটা ঢোকে না।
আচ্ছা, রুমটা দেখে যেতাম তাহলে তুমি তো জানো। হুম,
আজকে কিছু খালি নেই,
ওটা দেখানো যাবে না, ওটা দেখানো যাবে না।
অকুপাইড আছে।
ঠিক আছে, তোমাদের তো সব ভালো, আমি জানি
ড্রাইভার অ্যাকোমোডেশন সেটা দেখতে হবে কাল। আপনি কনফার্ম করলে তাহলে আমি কথা বলবো।
না
না, তবুও ড্রাইভারের
বলে রুমটা তো দেখতে পেলাম না।
আছে কালকে খালি আছে, এখন তো।
কাজ হয়ে যাবে। এমনি ধরো ড্রাইভার যদি পাশে কোথাও থাকে সেটা তো থাকতেই পারে।
দাদা, চিজ ফ্রেঞ্চ ফ্রাই আন না, চিজ ফ্রেঞ্চ ফ্রাই আন না আমার জন্যে।
মোমো খাবে বাবা?
না, আমি মোমো ছাড়া সব খাবো।
ওই দাদাকে দে একটু এগুলো,
কি আছে রোল ফোল কি আছে আমাকে বলতো?
নামো না মা, একটু নামো না,
দাদাকে একটা রোল দিয়ে দে।
দাঁড়া আমি নামছি, দাঁড়া দাঁড়া, আমি নামছি, দাঁড়া দাঁড়া
আমার জন্য
নাম না, মাকে নামতে দে।
দাঁড়া দাঁড়া, তোর মারতে কথা।
আমার নামও বাবা না।
ওই তো বাবা নামছে। আর এই হচ্ছে ফুড ট্রাক।
একটা চিলি অক্টোপাস, স্টিম প্রন মোমো তো
চলে আসলে, চলে এসো।
সারাটা ছবি তুলি,
গুল্লুবাবুর মোমো আর তিতলির অক্টোপাস।
সেটা দেখতে পাস প্লেটটা
বাবা অক্টোপাসগুলো তো ভালোই দিয়েছে।
স্ক্রিনশট। হুম, নাও
ভালো ভালো, আমি খাবো না।
নাও বাবা, নাও।
দা
ভালো মা,
না
আমি নেবো না।
ভালো, দারুণ না?
করে।
কেন খাই না দেখেছিস ওটা? ও মোমোটা জঘন্য খেতে। ও মোমোর
হুম, আরে আয়,
কি খেতে
স্পুনে লাগিয়ে দে।
পারছে না স্পুনে।
বললি, দারুণ খেতে রে। না দারুণ খেতে।
বা তুমি স্যুপ খাবে?
কোথায়? এখানে?
হ্যাঁ, আরে এই যে স্যুপ,
কোথায় শোনা?
বোন খাবে বললো তো,
মোমোর। এই তো খাবে না বললো আবার।
হ্যাঁ খাবো তো, খাবো শোনা।
খাবি না?
হুম
দাও একটা পাকোড়া দাও,
ও
হুম
দাও একটা দাও।
হুম আর খাবোই না, ওখানে কি কিছু খাবো না, এখান থেকে রুটি তরকারি নিয়ে যাবো।
দেখে দেখে দেখে
দেখো দারুণ খেতে তোমার।
দেখে
নাও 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 নাও,
কোথায় বুঝতে পারছি না, আর বুঝতে পারছি না
এই যে নাও না, এটা তো নিচ্ছ তো। হ্যাঁ নাও,
এটা তোমার সেই হয়েছে মা।
তো।
হ্যাঁ নাও। হ্যাঁ
নুডলস নিয়ে নে, চল আমরা খেয়ে নিয়ে নেবো। বাইরে ওখানে আর কিছু খাওয়ার ব্যাপার রাখিস না।
নিয়ে নিচ্ছি যে রাতের খাবার ওই ফুড ট্রাক থেকে।
হ্যাঁ
নাহলে ব্যাপারটা কি হচ্ছে, এদের ভেতরটা ঠান্ডা করছে, বাইরেটা এক্সেসিভ হিট করছে, তো অটোমেটিকলি ইয়ে হবেই, এটা কোনো ন্যাচারাল ফেনোমেনা।
হ্যাঁ, এক্সেসিভ হিট সেটাতেই লঞ্চ করে। মধ্যমগ্রামে কোথায় বাড়ি?
আমার স্টেশনের কাছে।
আচ্ছা, ও যাওয়ার আগে বার করি।
আগে দেখো অবস্থা, এরকম ভাবে জল। তালা চাবিটা নিয়ে নাও,
পক পক করে খেলো। 260 রুপিস। বিউটিফুল স্কুইডটা করেছে, কালকে খাবো মা। হ্যাঁ
শ্বাস নিতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে।
কি পুতুল ভালো লাগছে, আনন্দ করছো খানা?
খাও।
ম্যাগির মধ্যে বিরিয়ানি মশলা দিয়েছে,
বিরিয়ানি মশলা
দারুণ।
ওটা গিয়ে চিকেন দেখলাম।
হ্যাঁ বলুন।
ওকে একটু
হ্যাঁ গীতাঞ্জলি
হ্যাঁ, নিউ গীতাঞ্জলি।
কোন জায়গাটা? নিউ দীঘায় না?
হ্যাঁ, নিউ দীঘায়।
আচ্ছা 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 আচ্ছা
ওখানে বুকিং আছে দীপঙ্কর রায়, মানে যে হোটেলের যে ওনার, তার নামই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে?
Okay sir, thank you.
হ্যাঁ, আপনি তাহলে পৌঁছে যাবেন ওখানে।
হ্যাঁ আমি তাহলে একটা ফোন করে, সরি আপনাকে খুব ডিস্টার্ব করছি। আর আপনি আমার কাছে
বাজে তাহলে তো ক্লোজড হবে।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 10:40 হয়ে গেছে, 9টা বাজে।
হ্যাঁ 10:40 বাজে। ভেবেছিলাম একটু ব্ল্যাক ফরেস্ট খাবো, তো সেই আশায় জল হয়ে গেল।
হ্যাঁ দাদা, ছেড়ে ছেড়ে দাও, বন্ধ হয়ে গেছে তোমার।
ব্ল্যাক ফরেস্ট পাইনি, তাতে কি আছে। হ্যাঁ কালকের হোটেলটা পেয়ে গেছি, অন্তত এই কয়েক ঘন্টা এখানে কাটাতে পারলেই কালকে এখান থেকে মুক্তি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। কালকে কি করছি, নতুন কোন হোটেলে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।